হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমাদের দার্জিলিং ট্যুরের আজকে ডে 2।
তো আমরা ডে 2-তে যাচ্ছি বাইরে ঘুরতে, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা চলো দেখতে থাকো।
স্কিপ না করে শেষ পর্যন্ত। আজ অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু আজকে আমরা একটু সকালবেলা হাঁটতে হাঁটতে একটু একটু ঘুরে আসি, তারপরে একটু টাইম হলে দুপুরের দিকে একটু গাড়ি টাড়ি করে কোথাও যাওয়া যাবে। তো চলো আজকে হাঁটতে হাঁটতেই তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো গাইজ আমরা বাইরে বেরিয়ে একটু এই দোকানে ছিলাম, এই দোকান থেকে কিছু কেনাকাটার জন্য এখানে সব কিছু তোমার ডিজাইন হাতে করে দেবে জামার উপরে সেলাই মেশিনে। তো দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, সব নিজের হাতে করে দিচ্ছে। আর এখানেই বিক্রি করতে এসে দিদি দিদি খুব সুন্দর সুন্দর জিনিস, খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি করছে। ভিডিও করতে বারণ করছে কেন? ভিডিও করলে তো তোমার ভালো,
तुम भाइरल हो जाओगे।
এটা দার্জিলিংয়ের ক্লক টাওয়ার, রাত্রে খুব সুন্দর লাইটিং জ্বলে, খুব সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছ। তো চলো সামনের দিকে গিয়ে চাটা খাওয়া যাক। তো গাইজ আমরা হাঁটতে হাঁটতে এসে পৌঁছালাম দার্জিলিং স্টেশনে, দার্জিলিং টয় ট্রেন স্টেশন তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ পিছনটা দার্জিলিং স্টেশন। এখান থেকে খুব সুন্দর ভিউ আসে, যে পাহাড়ের খুব সুন্দর ভিউ আসে। আমরা বাইরে বেরিয়ে একটু চা খাচ্ছি, নিম্বু পানি, নিম্বু চা, সবাই মিলে চাটা খেয়ে নেই, খেয়ে আবার এখান থেকে চলে যাবো। শুভ ওদিকে ভিডিও রিল করছে। তো গাইস ওখান থেকে আমরা চাটা খেয়ে এখন আমরা একটু মেলের দিকে এসেছিলাম। তো এখানে সকালবেলা তো অতটা এ হয় না, মেলের মধ্যে দেখতেই পাচ্ছ। তো আমরা এখন মেলে থাকবো না বেশিক্ষণ, আমরা একটু দেখি হাঁটতে হাঁটতে কোন দিকে যাওয়া যায় সেদিকে যাবো। আমরা আসবো বিকালের দিকে, তোমাদেরকে পুরোটা দেখাবো তখন এখানে। তো চলো বন্ধুরা, আমরা একটু এই পাশেই আছে মহাকাল মন্দির, তো হাঁটতে হাঁটতে আমরা যেতে থাকি, তোমরাও দেখতে থাকো। চলে এসেছি মহাকাল মন্দিরের পাশেই সামনে।
আজকে আমাদের ফার্স্ট স্পট, ডে 2 এর ফার্স্ট স্পট হলো মহাকাল মন্দির। আর এটা যেহেতু আমাদের হোটেলের কাছে আর ম্যালের
আমাদের বাপ্পাদা যাচ্ছে চিন্টুকে কাঁধে করে নিয়ে, চিন্টুর হাত খুলে আছে কিন্তু।
যত দিন যাচ্ছে আমাদের এনার্জি যেন আরো ঘাটতি হয়ে যাচ্ছে।
আচ্ছা শুভ, তুমি কিছু বলো।
তো পাহাড়ের রানী দার্জিলিং হলেও পাহাড় আমি পাহাড় করে আছি, প্রথমবার
অনেকটাই ওপরে মহাকাল মন্দির, তো উঠতে উঠতে আমাদের অবস্থা খুবই খারাপ, খুবই টাইট। তো তোমাদের নিচ থেকে ভিউটা দেখাবো, এই যে
ওই দিকটা দেখো,
পিছনের ভিউটা দেখো, খুবই সুন্দর। আর এই যে
কিন্তু উঠতে পারছে না, কিন্তু হাতে কেটে যাচ্ছে, কিন্তু বাবাকে কাজে নিতে হতে পারে, কিন্তু বাবাকে হয়তো কাজে নিতে হতে পারে।
উঠতে পারছে না কেউ, খুবই কষ্ট হয়ে গেছে।
মানে আমাদের মেন ট্যুর গাইড যে বাবা চ্যাটার্জি,
চিন্টুকে একটু দেখে নিচ্ছে বিলটা কত কি খরচা হতে পারে, কত কি খরচা হয়েছে সকাল থেকে এই পর্যন্ত। তো চলো, লোকেশান আমেজিং, আমেজিং, খুবই সুন্দর, খুবই সুন্দর, আলাদাই ব্যাপার, আলাদা। তোমরা দেখো খুবই সুন্দর। তো গাইজ আমরা চলে এসেছি মহাকাল মন্দিরের ভিতরে প্রবেশ করছি, দেখতে থাকো। এখানে সবাইকে জুতো খুলতে হবে, জুতোটা খুলে আমরা ভিতরে প্রবেশ করবো মন্দিরটার ভিতরে। দেখো তোমাদের গাইস আমরা ঢুকে পড়েছি মহাকাল মন্দিরের ভিতরে, মহাকাল মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি। তো গাইস দেখতেই পাচ্ছ খুব সুন্দর ঠাকুর। তো গাইস আমরা ঢুকছি একটা মন্দিরে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের ভিতরটা খুবই সুন্দর, খুবই দারুণ। এই তো, এই তো। তো গাইস আমাদের মহাকাল মন্দির দর্শন করা হয়ে গেল, খুবই সুন্দর দৃশ্য তোমাদেরও দেখালাম, কেমন লাগলো অবশ্যই বলো। তো চলো পরের স্পটে যাওয়া যাক, ততক্ষণ তোমরা দেখতে থাকো আর আমিও তোমাদের দেখাতে থাকি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Tata bye.